ভাবুন তো, একজন খেলোয়াড় একই সাথে ক্রিকেট বিশ্বকাপ আর ফুটবল বিশ্বকাপে নিজের দেশকে প্রতিনিধিত্ব করেছেন। হ্যাঁ, অবিশ্বাস্য শোনালেও এই কৃতি করে দেখিয়েছেন অস্ট্রেলিয়ার অলরাউন্ডার এলিস পেরি বা এলিজা পেরি। এলিস পেরি নামটা সকলেরই চেনা। হ্যাঁ, মাত্র 16 বছর বয়সে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক করেন। কিন্তু এখানেই শেষ নয়, তিনি অস্ট্রেলিয়ার হয়ে ফুটবল বিশ্বকাপেও খেলেছেন। তার মানে হলো এই যে একই সাথে দুই ভিন্ন খেলায় বিশ্বকাপ খেলা একমাত্র অস্ট্রেলিয়ান অ্যাথলেট তিনি। মহিলা হিসেবে এই কীর্তি করে দেশকে উন্নতির চূড়ায় নিয়ে গেছেন এবং দেখিয়েছেন নারীরাও সব কিছুই করতে পারে, যদি তার মধ্যে অদম্য জেদ বর্তমান থাকে। 2007 সালে মাত্র 16 বছর বয়সে তিনি ক্রিকেটে আন্তর্জাতিক অভিষেক করেন। একই সময়ে তিনি ফুটবল জাতীয় দলে জায়গা করে নেন এবং 2011 সালের ফিফা ওমেন্স ওয়ার্ল্ড কাপ খেলেন। এর ফলে তিনি হয়ে যান অস্ট্রেলিয়ার একমাত্র খেলোয়াড় যিনি ক্রিকেট বিশ্বকাপ ও ফুটবল বিশ্বকাপ দুটোতেই খেলেছেন। যদিও তিনি দুই খেলাতেই সাফল্য পেয়েছিলেন, তবে সময়ের সাথে সাথে ক্রিকেটকে প্রধান পেশা হিসাবে বেছে নেন, কারণ একসাথে দুই খেলা চালিয়ে যাওয়া কঠিন, দীর্ঘমেয়াদী হয়ে পড়েছিল, যেটা তার জন্য কঠিন পরিস্থিতির সমতুল্য হয়ে যাচ্ছিল। তার অসাধারণ প্রতিভা, ফিটনেস আর নিষ্ঠা তাকে নারী ক্রিকেট ইতিহাসের সেরা খেলোয়াড়দের একজন বানিয়েছে। দুই খেলাতেই বিশ্বকাপ তিনি খেলেছেন, অগণিত সাফল্যও তিনি অর্জন করেছেন। তাই এলিস পেরিকে বলা হয় অলরাউন্ডার্স অফ অল স্পোর্টস। আপনি কি মনে করেন, ভবিষ্যতে আর কেউ তার মতো ইতিহাস গড়তে পারবে? কমেন্টে আপনার মতামতটি জানাবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। দেখা হবে আবার পরের ভিডিওতে, আবার নতুন কোনো একটা অজানা কাহিনী নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন রোমাঞ্চ গোলার্ধ। ধন্যবাদ।